Hare Krishna, Radhe radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের নতুন একটি ব্লগে স্বাগতম। ননীগোপুর পরিবারে নতুন একটি গোপাল সোনাদের সেবায় তোমাদের স্বাগতম। আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হলো যে গোপাল সোনার সুন্দর একটি লীলা কথা, যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বা তোমাদেরকে শ্রবণ করানোর জন্য চলে এসেছি। তো চলো দেরি না করে আজকে মূল বিষয়বস্তুতে আসা যাক। গোপাল সোনা প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু বিরাজমান, আর প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু কোনো না কোনোভাবে সে লীলা করতেই থাকে, তাই না? যেমন প্রত্যেক গোপাল সোনা তার মা যে মাতাজি তাকে সেবা করেন তার মনের ভাব কিন্তু অন্যরকম হয়ে থাকে। মনে হয় যদি কিছুক্ষণের জন্য বাইরে যান, মনে হয় আমার গোপাল সোনাকে তো আমি রেখে দিয়ে এসেছি, গোপাল সোনা বাড়িতে কী করছে, এরকম মনের ভাব হয়ে থাকে। আবার এটাও মনের ভাব হয় যে আমি বাইরে এসেছি, আমার গোপাল সোনার জন্য কিছু উপহার কিনে নিয়ে যাই। দেখো আমরা সবাই কি করি, আমরা সবাই বাইরের যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু গোপাল সোনাকে অ্যাভয়েড করি, মানে দিই না বললেই চলে। গোপাল সোনাকে যতটা পারি বাড়িতে রান্না করা খাবারই কিন্তু আমরা খাওয়াই। তো চলো গোপাল সোনার সুন্দর লীলা কথাটি শ্রবণ করো। প্রথমেই বলি, আমি যখন প্রথম গোপাল সোনার সেবায় যুক্ত হয়েছিলাম তখন এর সুন্দর একটি ছোট্ট লীলা কথা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, যখন আমরা প্রত্যেকেই গোপাল সোনার সেবায় যুক্ত হই তখন এতটা সুন্দরভাবে যে গোপাল সোনার সেবা কীভাবে করতে হয় বা কীভাবে করব সেটা কিন্তু আমাদের জানা থাকে না। গোপাল সোনা কিন্তু আমাদেরকে নিজেদেরকে গোপাল সোনা নিজের মতো করে গড়ে তোলে, তাই না? তো চলো, একদিন কি হয়েছে, আমি গোপাল সোনাকে এমনিতেই 7টা থেকে 8টার মধ্যে ঘুম থেকে ওঠাতাম। সেদিন কি হয়েছে, হঠাৎ করে আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি ভীষণ প্রবলেমের মধ্যে ছিলাম, শরীর অসুস্থ ছিল আমার। তো সেদিন আমি কিন্তু 8টার মধ্যে না উঠতে পারায় গোপাল সোনা কী এমন করলো যে তারপর থেকে আমি গোপাল সোনার সেবা এত সুন্দরভাবে শিখলাম যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো, সেদিন আমার হাজব্যান্ড জব করার কারণে ও কিন্তু সকাল মোটামুটি 7টার মধ্যে বাড়ি থেকে অফিসে চলে যেত। হ্যাঁ, তো 7টার মধ্যে ওর খুব তাড়া থাকতো, মেয়েকে স্কুলে রেডি করে বাসে তুলে দিয়ে ও কিন্তু চলে গেছে। তারপর আমার পালা। আমার অসুস্থ শরীর থাকাকালীন আমি কিন্তু সেদিন 7টা থেকে 8টার মধ্যে উঠতে পারিনি। উঠতে আমার একটু মানে প্রায় 9টা 9:30 হয়ে গেছিলো এরকম। তো যখনই 8টা এই টাইমটার মধ্যে যে গোপাল সোনা উঠে যায়, স্নান সেবা, ভোগ সেবা, শৃঙ্গার সেবা কমপ্লিট করি আমি, তো এই যে টাইমটা, এই সময়টার মধ্যে গোপাল সোনাকে তুলতে না পারায় ওই যে আমি ঘুমের মধ্যে ছিলাম, আমার কাছে এসে যেন কেউ পাশে বসে আমায় বলছে যে, মা তুমি কি আমাকে তুলবে না? আমাকে কখন তুলবে? আমি কখন ঘুম থেকে ওঠাবো? তখন কিন্তু আমার কাছে গোলু সোনা ছিল না, তখন ছিল কিন্তু গোপু সোনা। ছোট্ট গোপু সোনাকে তোমরা যারা দর্শন করো সেই ছিল। কানের কাছে এসে বলছে, মা আমাকে তুমি কখন তুলবে? আমি কখন উঠবো মা? আমার তো ভীষণ খিদে পেয়েছে, স্নান করতে হবে তো আমায়, তুমি এবার ওঠো, আমাকে স্নান করিয়ে দাও, শৃঙ্গার করিয়ে দাও, আমার খিদে পেয়েছে মা, আমার জন্য তুমি পায়েস বানাবে না? আমি সেদিন রাত্রেবেলা ভেবে শুয়েছিলাম যে আর কালকে আমি গোপুসোনাকে পায়েস খাওয়াবো। দেখো ভগবান কতটা অন্তর্যামী। স্বপ্নে এসে বলছে, মা তুমি আমাকে পায়েস রান্না করে খাওয়াবে না? আমার ভীষণ খিদে পেয়েছে। এতটা জ্বর থাকা সত্ত্বেও সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায় আমার। দু নয়নে এত পরিমাণে অশ্রু আসতে থাকে, আমি তোমাদের কি বলে বোঝাবো। এখন যে তোমাদেরকে লীলাটা আমি শ্রবণ করাচ্ছি, এখনও পুরো গায়ের লোম একদম শিউরে উঠছে। ভগবানের এত সুন্দর একটি লীলা কথা তোমাদের সাথে শ্রবণ করাতে পারছি, আমার গোপাল সোনা আমাকে এভাবে বলেছে বলে। তারপর আমি উঠে স্নান সেবা তো সেদিন খুব ভালোভাবে করতে পারিনি, কারণ ভীষণ প্রচণ্ড পরিমাণে গায়ে জ্বর ছিল। তবুও স্নান করার পর গোপাল সোনার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসে গোপাল সোনাকে উঠিয়ে তখন প্রায় 9:30 থেকে 10টা বেজে যায়। উঠিয়ে গোপাল সোনাকে ভোগ সেবা দিয়ে বলি, গোপাল সোনা আজ তোমাকে তো আমার ওঠাতে দেরি হয়ে গেল, বাবা তুমি রাগ করো না, তুমি মা যেটা ভোগটা রান্না করেছে তুমি গ্রহণ করো। তো গোপাল সোনা কিন্তু এত সুন্দর একগাল হাসি মুখ নিয়ে ভোগ সুন্দরভাবে গ্রহণ করে নেয়। সত্যি আমাদের প্রিয় গোপাল সোনারা বাড়িতে যখন থাকে না, পুরো একদম বাড়ি ভরা হয়ে থাকে। আর একটা কী বলতো, ভক্ত আর ভগবানের যে মিলনটা না যেন এরকমই থাকে। তোমরা গোপাল সোনাদেরকে এভাবেই ভালোবাসতে থেকো। অনেকে মাতা রূপে, অনেকে দেখি গোপাল সোনাকে ভাই রূপে ভালোবাসে, অনেকে সন্তান রূপে ভালোবাসে। তোমরা যে যেটা পারো সেই হিসেবে ভালোবাসো। তো গোপাল সোনাকে ভালোবেসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন কোনো নতুন ভিডিওতে। তো Nanigopu paribar চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও, শেয়ার করে দিও, লাইক করে দিও। Radhe radhe.